আর বউয়ের শরীরটা মনে হয় আগের থেকে একটুখানি ভালো আছে। একটু ভালো আছে নাকি? ঘুরতে কোথায় আছিস? ঘুরতে হাট বসে, সেই হাটে বউয়ের জন্য একটা প্যান কিনবো, কেন এটা খাচ্ছে কেন মাথা যন্ত্রণা করছে বিশাল।
ঘাটশিলা।
সকালবেলা যে পেঁপে আর আলু দিয়েছিলাম সিদ্ধ, সেটা। Hi guys, welcome to new blog. Good morning সবাইকে। তা আজকে বউয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, তা সেই সকালবেলা ভোরবেলা 5টার সময় উঠেছি। বউয়ের পেটটা খারাপ আর গা হাত পা ব্যথা করছে। আর সকালবেলা মানে এমন ঠান্ডা লাগছিল বউয়ের, মানে কী বলবো, মানে এরকম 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 করে কাঁপাচ্ছিল। তা বউ শুয়ে আছে, তা আমি বেরোবো কাজে, আর ওর বোনকে ফোন করে বলা হলো, তোর বোন আসবে, আসতে পারে হয়তো 8টা 9টা কি 10টা, সে এই টাইমে আসবে। কিন্তু আমি ভাবছি যে ঘরের কাজগুলো একটু করে দিই, যেমন ঝাড় দেওয়া হোক, তারপরে একটু ভাত বসিয়ে দেবো ঘরে, তারপরে ও বোন যতক্ষণ না আসে ততক্ষণ যদি এই ভাতটা হয়ে যায় তাহলে এই ভাতটাও খেতে পারবে। দেখো বউ আর মেয়ে ঘুমাচ্ছে, তা আমি যতটা পারি কাজটা আগে দিয়ে যাই। এই হাঁড়িটায় ভাত আমি বসিয়ে দেবো। এই হাঁড়িটায় কালকে অল্প কটা ভাত আছে, সেই ভাতগুলো আমি অন্য বাটিতে রেখে তারপরে চাল নিয়ে তারপরে বসিয়ে দেবো ভাত। হাঁড়িটা এখানে মেজে নিয়েছি আর এখানে ভাতগুলো রেখে দিয়েছি, কালকে রাত্রে যে ভাতগুলো ছিল। এ ককরটা চাল দেবো? হ্যাঁ, ককরটা চাল দেবো?
হ্যাঁ, তুমি সে রাত্রেবেলা এসে খাবো না?
হুম
তাহলে দাও, দুটো দাও, প্রিয়াঙ্কাও তো খাবে, দুটো দাও।
হুম, দু কোটা। তো এখানে দু কোটটা চাল নিয়ে নিয়েছি, আর 3টে আলু দিয়ে দেবো ভাতে, আর একটা পেঁপে আমাদের গাছের পেরে কেটে এর মধ্যে দিয়ে দেবো। তা পেঁপে খেলে তো পেটটা একটু ঠিক হবে। পেঁপেটা পেরে নিয়ে আসলাম গাছ থেকে, এখন পেঁপেটা কেটে ছুলে তারপরে ভাতে একবারে দিয়ে দেবো। তো পেঁপে আর আলুগুলো ছুলে নিয়েছি, এবার এটা ধোবো আর চালটাও ধোবো, আর গ্যাসটাকে একটু মুছে নেবো। না মুছে তো ভাত বসানো যাবে না, তা গ্যাসটাকে আগে মুছে নেবো। এটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, সব কিছু ধুয়ে একদম বসিয়ে দিয়েছি। এবার আমি যাই স্নানটা করে আসি, স্নানটা করে পুজো দিয়ে নিই। পুজো দেওয়া হয়ে গেলে ততক্ষণে ভাতটা হয়ে যেতে পারে। তা বউয়ের মাথা যন্ত্রণা করছে, সেই জন্য এখানে দিয়েছি আদা, গোলমরিচ, লবঙ্গ, তারপরে দারচিনি দিয়ে বউকে এটা করে খাওয়াবো। আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে। তা বউ উঠেছে, উঠে ভাতের হাঁড়ির গড়টা দিয়েছে। কেন আমি তো পারি না ভাতের হাঁড়ির গড় দিতে, আমি কতবার দিতে গিয়ে হাত ফাত পুরো ফোসকা মোসকা পড়ে গেছে। তাই উঠেছে, উঠে ঘরটা দিল। আর এখন ওইটা যে বানিয়ে দিয়েছিলাম এটা খাচ্ছে কেন, মাথা যন্ত্রণা করছে বিশাল। আর ওর বোন আসছে, বোন এসে ঘরের কাজগুলো সব করবে, আমি খালি ভাতটা রান্না করে চলে গেলাম। তাহলে আমি আসি, হ্যাঁ। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর ভাবছিলাম আজকে যাবোই না, মাল সব বাইরে বার করে নিয়েছি, তারপর ভাবছিলাম যে যাবো না। তারপরে বউয়ের বোন বললো আসছে, তা ভাবলাম না যাই গিয়ে, কেন কালকে মাল তুলেছি, নাহলে মালগুলো অনেক খারাপ হয়ে যাবে, সেখানে যেতে হবে। আর অনেক লেট হয়ে গেছে আজকে, প্রায় 10টা বাজে। বন্ধুরা চলে আসলাম বাজারে, আর মাল পুরো সাজিয়ে নিয়েছি। বাজারে এসেছি কটা, 10টা 10:30 হবে, আর এখন বাজছে 12টা 15। তো মাল সব সাজিয়েছি। আর কমলা লেবু এনেছি কালকে 150 দানা, বেরিয়েছে 140 দানা, তার মধ্যে 30টা দাগি কমলা লেবু। এমনিতেই কমলা লেবুর এত দাম, মানে ভাবা যায় না, 20 টাকা পিস কমলা লেবু কেনা পড়ে গেছে। তো বন্ধুরা চলে আসলাম পাড়ায়, আর পাড়ায় ওই সাইডটা একটু টুকটাক বিক্রি হলো, এদিকে এখন হচ্ছে না অত বিক্রি। তারপরে বাড়িতে বউয়ের শরীর খারাপ, আর মেয়েও এত দুষ্টুমি করছে, আজকে মেয়ে পড়ে গেছে খাট থেকে। মানে ওর মার যদি শরীর খারাপ থাকে মেয়ে একটু বেশি দুষ্টুমি করে। দেখি ঘুরি, তাড়াতাড়ি করে আজকে যেতে হবে বাড়িতে। তো বন্ধুরা এখন বাজে 5টা 10, আর কিছুক্ষণ 10 মিনিট পরেই পুরো সন্ধ্যা হয়ে যাবে। এখনও মাল রয়ে গেছে, কমলা লেবু তো রয়েই গেছে প্রায়। কালকে এবার কতগুলো দাগি হয় কে জানে। আর এদিকে পাড়ায় গেলে আর বিক্রি হবে না, পুরো আমি জানি যে এত দামের লেবু আর বিক্রি হবে না। দেখো কমলা লেবু এখনও এতগুলো আছে, অনেক বেঁচেছি অনেক, এতগুলো এখনও কমলা লেবু রয়ে গেছে। এমনি ভাল লাগছে না, কেন রাত্রিবেলা 1:30টার সময় ঘুমিয়েছি, তারপরে আবার সেই ভোরবেলা বউয়ের শরীর খারাপ হয়েছিল, সেই বউ এরকম কাঁপছিল সেই 5টার সময়, 3-4 ঘন্টার মতন ঘুম হয়েছে, তারপর থেকে আর ঘুমই হয়নি। তারপরে বউয়ের পেট খারাপ, বউ পায়খানায় গেল, মানে কি বলবো, বাড়িতে যদি বউয়ের শরীর খারাপ থাকে না ভালোই লাগে না একদম। তো বন্ধুরা চলে আসলাম এইমাত্র বাড়িতে, আর বউয়ের শরীরটা মনে হয় আগের থেকে একটুখানি ভালো আছে। একটু ভালো আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আগের দিয়ে একটু ভালো আছে।
বাড়ির যদি লোকের শরীর খারাপ থাকে না কোথাও ভালো লাগে না। কাজে গিয়ে ফল বেচতে গেলাম, মন মেজাজ একদম ভালোই লাগে না, সব সময় চিন্তা হয় কী হচ্ছে। তার মধ্যে আমাদের ঘরে ছোটো বাচ্চা, এই ছোটো বাচ্চার জন্য তো আরও ঝামেলা, ঘরে কেউ নেই। এই জন্য ঘরে যদি একজন থাকতো না তাহলে অত চিন্তা হয় না। এই ঘরে একজন না থাকলে না এত প্রবলেম হয় যে কী বলবো আর। আজকে তো ভেবেছিলাম যাবোই না কাজে, তো ও বললো যাও চলে যাও, নাহলে আমার ওই কমলা লেবুগুলো পুরো লস হয়ে যেত। এমনিতে এত কমলা লেবু 30 পিস দাগি বেরিয়েছে, আর যদি আজকে না যেতাম তাহলে অবস্থা খারাপ হয়ে যেত আমার। এমনিতেই বাজার খারাপ যাচ্ছে। তো বন্ধুরা খেতে বসে পড়বো এখন। এই দেখো সকালবেলা যে পেঁপে আর আলু দিয়েছিলাম সিদ্ধ সেটা, আর বউ ডাল করেছে সেটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার একটু নিয়ে নেবো রেস্ট। আর আমাদের মামামও খাচ্ছিল, মামামেরও খাওয়া হয়ে গেল। কি মামা তুমি কি খেয়েছো? ভাত। তুমি কোথায় ভাত খেলা? তুমি তো মাখানা খেয়েছো মামা। মাখানা খেয়েছো তো? হ্যাঁ। থানকুনি পাতা বাটলো এই মাত্র, এটা থানকুনি পাতা দিয়ে ভাত খাবে। ঘরে বাটার কেউ নেই, নিজের বাটাটা নিজেই বাটছে।
আর কি করবো,
শরীর খারাপ তবুও নিজের বাটা নিজে বেটেই খাচ্ছে। থানকুনি পাতা দিয়ে ভাত খেলে পেটে যে আমাশা আমাশা হয়েছে তা ওইটা একটু কম হতে পারে, পেট কামড়াচ্ছে, পেটটা কামড়ানো কম হবে।
এটা খেলেই ঠিক হয়ে যাবে।
দুটো এনেছিলাম, একটা হয়ে গেছে, কোথায় আরেকটা গেল কি জানি।
এটা অনেক উপকারী, এটা খেলে না তাড়াতাড়ি কাজ করবে। বুঝছো?
আমার ভাই, বন্ধু ভাই, তা ও যাচ্ছে ঘুরতে। কোথায় যাচ্ছে ঘুরতে?
ঘাটশিলা, ঝাড়খণ্ড।
ঘাটশিলাটা কোথায়? ঝাড়খণ্ড ঘাটশিলায় যাচ্ছে ঘুরতে।
কে কে
কে কে যাচ্ছিস?
আমি আনন্দ।
বাবা তো সেন্ট হেভি লাগিয়েছে একদম।
একদম ঝগড়া ঝগড়া লাগিয়ে রাখলাম।
শীতকালে আবার সেন্ট লাগায় নাকি কেউ?
কদিন
কি অবস্থা,
কালকে চলে যাবো রাত্রে।
ওখানে কি দেখার কি আছে?
ওখানে কি আছে?
কেন রঙ্কিনী দেবী মন্দির, 800 বছর পুরোনো কালী মন্দির, যেটার জন্য যাচ্ছিলাম সেই অ্যাক্সিডেন্ট হলো, সেইটাই তো এই 4 বছর পরে পুজো দিয়ে যাচ্ছি।
ও
বলে 4 বছর পর আশা পূর্ণ করতে যাচ্ছি আমি।
কজন যাচ্ছিস?
আমি আনন্দ।
দুইজনেই?
আর ইয়ে যাওয়ার কথা ছিল ওই বিনোদ টান্টি, বিনোদ টান্টি টাকা যাওয়ার কথা হয়নি।
বাবু? হ্যাঁ, ও যেতে পারবে না।
ওর একটা মানসিক প্রবলেম তো, মানসিক প্রবলেম ওর। ও বলছে না আমার সঙ্গে পড়াবে না, আমি যা ভাগ।
ভালো করে যাস, ভালো করে আসিস, পুজো দিয়ে প্রসাদ নিয়ে আসিস, মানে পুজো দিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ তা ভালো থাকেই যাই, ঘুরে আসি।
যে মুড়ির প্যাকেট, কলা, শনপাপড়ি, যাক।
শনপাপড়ি, চানাচুর, বাসন সব আছে।
স্যার কি রাত্রিবেলা খাবি এগুলো?
রাত্রিবেলা খড়গপুর নামবো না, 2টোর সময় খড়গপুর নামবো, ওখান থেকে 5:40-এ ট্রেন আমার খড়গপুর থেকে।
হ্যাঁ। ও
দুটো ট্রেন চেঞ্জ করতে হবে না, ডাইরেক্ট ট্রেন নেই তো।
দেখো, সেই থানকুনি পাতা দিয়ে খাওয়া দাওয়ার পরে এখন যা বাসনগুলো আছে বউই মেজে নিচ্ছে। তুমি যা বললে বা সব কথা রাখবো। মাম্মা তুমি ঘুরতে যাবা? হুম, যাবা? তুমি ঘুরতে যাবা? তো বন্ধুরা বেরিয়ে পড়লাম একটুখানি, আমাদের এখানে হাট বসে, সেই হাটে বউয়ের জন্য একটা প্যান কিনবো, কেন ঠান্ডাতে যে পাতলা প্যানগুলো, সেই প্যানগুলো ওনার অনেক ঠান্ডা লাগে, সেই জন্য একটা ওই উলের প্যানগুলো নেবে, সেই প্যানগুলোতে একটু গরম গরম লাগে, সেগুলো নেবো।
এ মাম্মা। তো বন্ধুরা চলে আসলাম আমরা হাট দিয়ে, আর হাট দিয়ে কত কিছু নিয়েছি দেখো, সবজিও নিয়ে নিলাম, ওর প্যান্টও নিয়ে নিয়েছি। এত কিছু নেওয়ার কথা ছিল না, কিন্তু এত কিছু নিয়ে নিলাম। দেখো সবজি নিয়ে নিলাম কিছু, এখানে পেঁয়াজ কলি আছে, তারপরে লাউ আছে, বেগুন, আলু আর কাঁচা টমেটো আছে, আর পেঁয়াজ আছে। এগুলো নিয়ে নিলাম। এগুলো নেওয়ার কথা ছিল না, তবু নিয়ে নিলাম। বউয়ের জন্য এটা প্যান নিয়েছে বউ। দেখো এই প্যান্টটা পুরো উলের প্যান আছে, এই প্যান্টটা পরলে গরম হয়। তো বন্ধুরা এখন আমরা ঘুমাবো, এখন বাজে রাত্রির 12:30, আর আমাদের মশারি টানানো হয়ে গেছে। বউ এখন ভেতরে মশারিটা গুজছে, মানে চারিদিকে গুজে নিচ্ছে মশারিটা। আর কালকে বাজারে যাব, সেই জন্য মাল যা ছিল মালগুলো গুছিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা রুটি খেয়ে নিলাম, রুটি খেয়ে রাত্রিবেলা কমপ্লিট করে দিলাম। আজকে রাত্রিবেলা রুটি খেলাম, 12টার সময় রুটি খেয়ে নিলাম। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে খুব আনন্দ করো। Good night.